Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আমি হুগলি থেকে অনুষ্কা, তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো দেখো বন্ধুরা, আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম না হানি সানির আর দুদিন পর বার্থডে, তো বার্থডের দিন চলে এসেছে। তো দেখো ভিডিওটা আমি স্টার্টও করে দিয়েছি। আর হানি সানির কাণ্ড দেখো, দুপুরবেলায় খেতে দিয়েছি সাজিয়ে গুছিয়ে, বললাম একটু বসে পড় খেতে। তো দুজনে এত দুষ্টুমি করে, মানে কেউ কাউকে ছাড়বে না। তো যখন বকা দিই তখন মুখটা হাঁড়ি হয়ে যায়, রাগ দেখায় আমাকে। তো দেখো দুজনের মজা দেখো, মানে যেহেতু সানিকে বকেছি, সানির মুখটা দেখো পুরো মানে চুপচাপ হয়ে গেছে, রেগে যাচ্ছে যেহেতু ওকে বকেছি। তো দেখো আমি আজকে ওদের জন্য দুপুরে কি রান্না করেছি, 5 রকম ভাজা, শাক ভাজা, তারপর বরবটি ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর কি একটা ভাজা করেছি, আর ঢেঁড়স ভাজা, আর করেছি পায়েস, সবজি দিয়ে ডাল, চিকেন, এদিকে মাছের ঝাল আর আমড়ার চাটনি। আর এটা হচ্ছে তো ওদের ফেভারিট খাবারগুলো, ফুটি, আইসক্রিম, চকলেট, সন্দেশ, মিষ্টি আর ললিপপ। তো ওগুলো দিয়ে আমি ওদের দুপুরে আজকে থালা সাজিয়ে দিয়েছি। ওদের ও সানি হানি দুজনেরই ডিমান্ড ছিল যে আমাদেরকে থালাটা খুব সুন্দর করে একটা কার্টুন বানিয়ে দিতে হবে, মানে মুখের মাউস। তো সেই জন্য ওইভাবে একটু সাজিয়ে দিয়েছি। বাট যেহেতু ঝগড়া করেছে, বকা খেয়েছে, তাই ওদের মুডটা আর ভালো লাগলো না, মানে ভালো নেই। তো জোর করেই বসানো হলো, বললাম বস। দেখো সানিকে বকেছি বলে ঠিক করে বসছেও না। সানি ঠিক করে বসো বাবু মিলে, হ্যাঁ ঠিক আছে। তো চলো এবার ওদের আমরা একজন একজন করে খাইয়ে দেবো। জানো তো খাওয়ানোর টাইমটাই ভিডিও করতে ভুলে গেছিলাম, তাই কয়েকটা ফটোশ্যুট করেছিলাম, তো সেই ফটোগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো ওর বাবা, আমি, দাদু তিনজনেই খাইয়েছি ওদেরকে একটু একটু করে পায়েস। তারপর লাস্টে আমি আর ওর বাবা দুজন দুজনকে খাইয়ে দিয়েছি। হ্যাঁ, আর বাবা ওদেরকে গিফট দিয়েছে, বাট ওদের খাওয়ার নেশা উঠে গেছে গিফট পেয়ে, শুধু মানে ভাবছে আর কি কখন গিফটটা খুলবো। তো জোর করেই তাড়াতাড়ি করে খাওয়ানোর পর বলেছি গিফট খুলে দেবো, তো তাড়াতাড়ি খেয়ে নিতে বলেছি, বাট ওরা খেতে খেতে গিফট খোলার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। মানে গিফটের ভেতরে কী আছে ওটা দেখাটা তো মানে দেখার ইচ্ছাটা বেশি, যদিও সব বাচ্চারই এটা, বাচ্চা বলে নয়, আমরা বড়রাও দেখবে কোনো একটা গিফট পেলে ওটা খোলার জন্য ব্যস্ত হয়ে যায়। তো দেখো ওদের খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়ার পরে চলে এসেছে গিফট খুলতে। আর ওর বাবা ওদেরকে হেল্প করছে, যেহেতু আমি ভিডিও করছি তাই আমি ওদেরকে হেল্প করিনি, আমি বলেছি তুমি হেল্প করো আমি ভিডিও করব। তো দেখো ঝটাপট গিফট খোলার জন্য রেডি হয়ে গেছে, গিফট খুলেও ফেলেছে। ওপরে ছবিটা দেখে বুঝতেই পারছো ওখানে কি আছে। এটা হচ্ছে সানির গিফট, পিয়ানো। তো সানি বলেছিল বাবা আমি পিয়ানো নেবো, তো সেই জন্য ওর জন্য পিয়ানোই কিনে আনা হয়েছে।
আর হানির গিফট হচ্ছে ওই রিমোট কন্ট্রোল গাড়ি, তো সেটাও খুব সুন্দর, ওটা পরে দেখাচ্ছি তোমাদের। আগে সানির গিফটটা দেখে নাও। সানি যেহেতু হারমোনিয়াম বাজাতে পারে আর কি, তাই এটাও হয়তো বাজাতে পারবে, বাট সুইচগুলো কোনটা কী আছে সেটা ওর বাবা ওকে একটু শিখিয়ে দিচ্ছে, যে এই সুইচটা টিপলে অন হয়, এটা টিপলে মিউজিক চেঞ্জ হয়, যেটা সিস্টেম আছে সেটা একটু ওকে দেখিয়ে দিলো, দিয়ে এবার সানি বাজাবে। তো দেখি সানি কেমন বাজাতে পারে।
দেখি বাজা, সারেগামা বাজা, সারেগামা
এটা বাজা, এটা বাজা, বাজা। এটা মাইক্রোফোন, এটা পরে শেখাচ্ছি।
সানি আগে তুই বাজা, সারেগামাপাটা বাজা।
এই ব্লেডটা কোথায় গেল? ব্লেডটা এই যে।
সা বলে 16 16 টাকা দেখি হয় নাকি?
হচ্ছে তো। দাঁড়া, ব্লেডটা কোথায় গেল দেখতে হবে।
সানির গিফট তো তোমাদের দেখালাম, সানির পিয়ানো বাজিয়েও দেখিয়ে দিয়েছে। এবার হানির গিফট খুলেছে। হানির গিফটটা তো রিমোট কন্ট্রোল গাড়ি, তো সেটা তো মানে গাড়িটা রিমোট কন্ট্রোল, বাট অনেকটা সিস্টেম আছে, তাই ওর বাবা বললো চল বাইরে চল দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো ওই জন্য দেখো দুজনে মিলে বাইরে চলে এসেছে আনন্দ করে। তো বাচ্চাদের জানো তো গিফট মানেই তো একটা আনন্দের ব্যাপার, তো এত এক্সাইটেড দেখো না, দৌড় চিরিং চিরিং করে দৌড়ে বেড়াচ্ছে। তো গাড়িটা দেখিয়ে দিচ্ছে সিস্টেমটা কীভাবে চলে।
এই দেখ, এটা সামনে টিপলে এরকম যাবে, দাঁড়া, এই দেখ, এই দেখ, আর এইটা আর পিছনে টিপলে এরকম আসবে, দাঁড়া। আর গাড়িটা এই দিক ওদিক করবে, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ধাক্কা মারিস নে। ব্যাকে দে, ব্যাকে দে, ব্যাকে দে, ব্যাকে না, আসছে। ধর, ব্যাপারটা তুই বুঝতে পারছিস না, এটা। হ্যাঁ, দাঁড়া, তোকে দেখাচ্ছি, দাঁড়া।
যা
ধর, ধর, ধর। এই দেখ, এই দেখ, দাঁড়া, এইটা কেন টিপবি না?
ফেলিস না, রিমোটটা নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, দাঁড়া, সর, সর, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ।
সর সর সর। এ ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া, ধোঁয়া বেরোচ্ছে, ধোঁয়া, ধোঁয়া, এই ধোঁয়া।
ব্যাক কর, ব্যাক কর। দাঁড়া, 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 দাঁড়া। কোথায় গেল?
এই তো গাড়ির ভেতরে রান্নাঘরে ঢুকে গেছে।
দাঁড়া, দাঁড়া। দাঁড়া, দাঁড়া।
হানি দাঁড়া, দেখো শেখো, আগে শেখো জিনিসটা।
দাঁড়া, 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 দাঁড়া।
তুই সর, দাঁড়াও দাঁড়াও, জিনিসটা শেখো আগে। দেবে দেবে, দাঁড়াও, আগে আগে ও চালিয়ে দেখ না, দেবে। ধাক্কা মারিস তাহলে সামনেটা ভেঙে যাবে।
হুম,
সর সর সর।
চালাতে পারলে এটা দারুণ জিনিস, দাঁড়া,
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়াই যা, দাঁড়া না, ধাক্কা দিয়ে দিচ্ছে।
চালাতে পারলে এটা দারুণ জিনিস।
হ্যাঁ চালা, একবার চালা, সোজা কর সোজা কর।
ব্যাকে দে, ব্যাকে দে। হ্যাঁ,
ওদের খেলনার চক্করে আর ভিডিও করার চক্করে আমার অনেক লেট হয়ে গেছে। তো চলো, যেহেতু সন্ধ্যেবেলায় কেক কাটার প্ল্যানিং আছে, তাই আমি এখন রান্নাটা বসিয়ে দিয়েছি।
ওইভাবেই গাড়িটা ঘুরে যাবে, বুঝলি?
চলো রান্নাঘরে যাই।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে চলে এসেছি আবার রান্নাঘরে। তো এখন বাজে ঘড়িতে 4টে। 4টের সময় আমি 4টের আগেই আমি বসিয়ে দিয়েছি। দেখো রাইসের চালের ভাতটা হয়ে গেছে, এবার আমি বন্ধও করে দেবো। তো এদিকে বসিয়েছি রাইস। তো সন্ধ্যেবেলাতে সেরকমভাবে কেউ আসছে না, ওদের টিউশন ম্যাম, তারপর গানের ম্যাম, পড়ার ম্যাম, এনারা আসার কথা আছে। তো সেই জন্য একটু ভাবছি রাইস আর মাংস করব। তো চলো রাইসটা বসিয়ে দিয়েছি, কারণ তাড়াতাড়ি বসিয়েছি বিকেল বিকেল, কারণ সন্ধ্যেবেলায় কেক কাটার আয়োজন করতে হবে, তো তখন টাইম পাবো না, তাই তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। তো চলো আমি ভাতটা এবার ছেঁকে নিই, তারপর আবার আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। এই যে আমার ভাত ছেঁকে জল ঝরিয়ে পাখার তলায় দিয়েছিলাম, শুকনো হয়ে গেছে। এবার দেখো ভাজাটাও কাটা হয়ে গেছিলো, গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ আমি ভাজা করছি। এবার রাইসটা বানাবো। এখানে ঘি আর সাদা তেল দিয়ে আমি রান্না করছি, মানে ভাজছি মশলাটা। এই দেখো বন্ধুরা আমার রাইস কমপ্লিট, মানে অর্ধেক ভাত ভেজেছিলাম ভাজার সাথেই, ক্যাপসিকাম গাজর ভাজার সাথেই, বাকিটা মিশিয়ে দিয়েছি এটার মধ্যে। দেখো কত সুন্দর একদম ঝুরো ঝুরো হয়েছে। টেস্টটা তো নুন চিনিটা দেখে বুঝে নিতে হবে, কিন্তু ভাতটা পুরো ঝুরো ঝুরো হয়েছে, একদম কিচ্ছু হয়নি, মানে জড়িয়ে যায়নি একটার সাথে একটা। তো চলো এই দেখো এখানে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম দুপুর থেকে, তো সেটা এখন বসাবো এবার। আর একটা আমি কেক বানাবো, মানে নিজে হাতে কেক বানাবো, আর একটা কেক কিনে এনেছি, আর একটা কেক বানাবো, দুটোই কাটবে আর কি। তো চলো এবার চিকেনটা বসিয়ে নিই, পরে আবার আসছি। বন্ধুরা আবার চলে এসেছি একটু পরে। তো দেখো এখন চিকেন বসে গেছে, আর এখানে মশলাগুলো সব রেডি আছে। এটা মশলা ভিজিয়ে রেখেছি সমস্ত, জিরে গুঁড়ো, লঙ্কা, হলুদ, আর এটা আদা বাটা। এখনও আদা বাটা দেওয়া হয়নি, দাঁড়াও তোমাদের এটা দেখাই। চিকেনটা এই যে চিকেনটা এখন হচ্ছে ম্যারিনেট করে তো আমি রেখেছিলাম, তো পেঁয়াজ দিয়ে এখন চিকেনটা শুধু দিয়ে দিয়েছি। আর এই সিস্টেমে রান্না করছে আমার কর্তাটা, তো ওই করছে, মাঝে মাঝে আমি একটু নেড়ে দিচ্ছি, তার কারণ হচ্ছে আমি একটা কেক বানাচ্ছি। এই যে তো এই কেকটা বানাবো বলে আমি বললাম যে তুমি চিকেনটা করো, তো নিজেই রাজি হয়েছে করার অবশ্য। তো দেখো এই যে আমি হ্যান্ড ব্যান্ডটা নিয়ে নিয়েছি, এবার কেকটা ফাটাবো। ফাটানোটা তো মেন, অনেকক্ষণ ফাটাতে হয়। তো এটা ফাটানোর পর আমি আবার কেকটা বসাবো, তারপর সন্ধ্যেবেলা এইসব সাজিয়ে কেক কাটিং হবে। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
তো দেখো আমি এখন কেকটাকে ভালো করে ফেটাবো, ওই জন্য হ্যান্ড ব্যান্ডটা নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো চিকেন করছে ও হানিসানির বাবা। তো চিকেনের দায়িত্বটাও আজকে ওই নিয়েছে। আমি জাস্ট একবার করে যদি কোনো কারণে কাজ করতে যাচ্ছে আমি একটু নেড়ে দিচ্ছি, দেখছি, বাট করছে ওই। তো ওইদিকে চিকেন আর কেক হতে হতে দেখো মনে হচ্ছে আমার বৌমনি আজকে আসার কথা আছে, মানে আসতে বলেছি জোর করে, তো মনে হচ্ছে চলে এসেছে। তো দেখি দাঁড়াও বাইরে বেরিয়ে রান্নাঘর থেকে। হ্যাঁ ঠিক ধরেছি, আওয়াজ পেয়েছি পুচকেটার, এদিকে চলে এসেছে দাদার ছেলে। এখন জুতো খুলতে পারছে না বলে এখন সানি এখন ওকে হেল্প করছে। কী রে তুই একা এসেছিস, মা আসেনি? জিস দেখো ভং ভং দৌড়াচ্ছে, ওই দৌড়ালো ওইদিকে চলে গেছে। তো দেখো এদিকে আমার কেকও তৈরি হয়ে গেছে, কেক ফাটিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম। তো দেখো কেকটা আমার রেডি, আর চকলেট কেক বানিয়েছি। আর এখানে চিকেনটাও হয়ে গেছে, তোমাদের চিকেনটা একবার দেখিয়ে দিই। এই দেখো লাল লাল একদম চিকেনও রেডি আর আমার কেকও রেডি। চলো এবার আমি রান্নাঘর থেকে বেরিয়ে ওদিকে কেক কাটার জন্যে ওই দিকটা একটু সাজানো হবে। সাজানোর পর চলো কেক কাটা নিয়ে একবারে চলে আসবো তোমাদের কাছে। হানি তো কেকটা খাওয়ার জন্য একবারে উদ্ব্যস্ত হয়ে যাচ্ছে, মানে ক্রিমটার জন্যে। আর ওই গোল গোল ওই চকলেটের মতো কি দিয়েছে দানা দানা টিকটিকির গুঁড়ো যেটা বলি আমরা, তো সেগুলো খাওয়ার জন্য একবার উদ্ব্যস্ত হয়ে যাচ্ছে। বাট অনেক ধৈর্য ধরে রেখেছে, বলেছি দাঁড়া একটু ভিডিও করি, ফটো তুলি, তারপর কাটবি। তো আর ওদের ধৈর্য রাখতে পারছে না ওরা। তো কে কে এসেছে একবার তোমাদের দেখিয়ে দিই, দাঁড়াও। এই দেখো দুটো পিপি ওর, আর এদিকে এসেছে মিমি, আর ওদিকে টিউশন ম্যাম।
এক তরফ।
জ্বলতে চাইবে না, একবার জ্বলছিল জ্বলছিল তো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to dear Honey Sunny, happy birthday to you.
নাও কাটো কাটো।
May God bless you, may God bless you, happy birthday, happy birthday.
দুজনে মিলে ধরে কাট, দুজনে মিলে ধর, তুই দাদা হাতটা ধর। হ্যাঁ হ্যাঁ দুজনে মিলে
চলো day to
Happy birthday to
একদম পুরোটা নিচে পর্যন্ত, হ্যাঁ নিচে পর্যন্ত।
you.
আরে সবাই বলো বলো।
বলো গো,
Happy birthday dear Rudra and Neel.
দাঁড়াও। Happy birthday to you.
হ্যাঁ আমি নামটা শুনলাম।
অনেক
আমি বললাম না এটা ইকো হতো।
ওরম করতে নাই, ওরম করতে নাই, এই সব নষ্ট করে দিলে রে, দেখ।
আয়ো
এ বাবা
ধরুন, ও একা কাটতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও কাটো।
দুজনে মিলে ধরে, দুজনে মিলে ধরে।
সোজা করে বাবু।
বাবা, ছুরিটাই ভয় লাগছে।
এ বাপরে, আস্তে আস্তে আস্তে।
দে হয়েছে, দে দে।
আচ্ছা ঠিক আছে, ওটা ওটা হয়ে গেছে, ওটা তুলতে হবে না, এটা খাবা।
আবার এইটাকে সরাবো আগে।
আগে আগে ভাইকে খাওয়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আগে ভাইকে,
ভাই
ভাই, আগে ভাইকে,
ভাইকে, আগে ভাইকে। হ্যাঁ, মা নেয়। বাবা কি গো,
এ হা করে ওকে দে।
ও হাঁ করে
আর করে আছে দেখ।
এই বিবি খাচ্ছে দে, খাওয়া। এদিকে ঘোরা, এদিকে ঘুরে খাওয়া।
ভাইকে একটু দাও দাদা। ভাইকে আবার একটু দাও, ভাইকে আবার একটু দাও।
ও বাবা, ও হা করেই আছে, ওকে
খাওয়ানোর সময় দাঁড়া একটু।
ওরে বাপরে, ও তারা
দাঁড়া দাঁড়া দাঁড়া, একবার দাঁড়া, একবার দাঁড়া। ওটা না, পিপি কন্য দে, পিপি কন্য দে, দাদু খাই দে, দাদু খাই দে, দাঁড়া। ফটো তুলতেই দিচ্ছে না।
মামিও কি এখন ব্লগ বানাচ্ছে না কি বল? মামিও ভিডিও করছে।
Helping hand.
এটা আমারটাই করছে গো, হেল্পিং হ্যান্ড, বুঝতে পারছো?
ওর মামি
সেই
ওর মামি ইন্টারেস্টটাই নেই ওই ব্যাপারটায়।
আমারও তুই গলায় তুলসীর মালা পরে আছিস?
করতে নেই।
মাছ মাংস খাস তো?
একবার দাঁড়াও, দাঁড়াও দিয়ে খাওয়া, দাঁড়াও দিয়ে খাওয়া, দাঁড়াও দিয়ে খাওয়া,
সত্যি এরা
হ্যাঁ, বলছি তুলসীর মালা পরে মাছ মাংস খাবা।
দাঁড়াও দাঁড়াও, নাও।
ও ওরকম ওইটাকে কেটে দিন, ওটা কার্টুন, ওটা
ইস ইস ইস, অপরাধ,
দাঁড়া দাঁড়া, তাকাও তাকাও তাকাও।
ওই জন্যই নিয়ে নিতে পারবো আমি।
অপরাধ।
না, দুজন দুজন খাওয়া, দুজন দুজন খাওয়া।
যত না পুণ্য করবি তার থেকে বেশি পাপ হয়ে যাবে।
কেক কাটা হয়ে গেছে, এখন ওর পিপি পিয়ানো বাজাচ্ছে আর সানিয়া হানি জনগণমন দিয়ে গান করছে।
গানটা আমার খুব ভালো লাগে, ওই জন্য আমি এদের জিনিসটা পছন্দ। আমি জানি না, আমি তবলাটা জানি, গানটা আমার দিদি আর দিদি গানটা জানে।
আপনার প্র্যাকটিস হয়ে যাবে। আমরা কিছুই জানি না, মানে আমাদের দাদু ওই পড়াশোনাই।
অনেকক্ষণ বাজানোর পর আমি বলেছি এবার বন্ধ করো, খাওয়া দাওয়া করো, তারপর আবার বসে ভিডিও দেখবে। তো আমাদের দেখো খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করে সেই টাইমে আমি আর ভিডিও করিনি। তো খাওয়া দাওয়া করার পর এখন হানিসানির অন্নপ্রাশনের ভিডিও চালানো হয়েছে, ভিডিও দেখছি সবাই মিলে। তো বন্ধুরা, এই ভিডিও দেখতেই আমি আজকে আমার ভিডিওটা শেষ করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানিও, আর লাইক করে দিও, শেয়ার করে দিও। Tata, good night.